আসসালামু আলাইকুম। আপনি যে আজকে সাইট সুপারভিশনে আসছেন Trust Automation Technology র পক্ষ থেকে, আমরা ছাদে যে আজকে কাজগুলো দেখানো হয়েছে এই সম্পর্কে আপনার কি ধারণা, বা আজকে যে কাজগুলো শিখছেন আগেগুলো কাজগুলোকে আগে আপনারা পারতেন কিনা, এখন আপনার অনুভূতি কি আসার পরে?
জি স্যার, এই কাজগুলো আমার এর আগে জানা ছিল না। আজকে তো এই ছাদ ছাদের কাজগুলো আজকে শেখানো হইতেছে। এর আগে আমরা সাইটে গেছিলাম, কলাম তারপর ভীমের কাজগুলো দেখছি, বাট ছাদের কাজগুলো দেখা হয়নি। আজকেই আসছি। এখন ওই যে এখানে রডের কাজগুলো, মানে রড ফালাইতেছে আর কি।
স্যার যেরকম ভাবে বুঝাইছে, যে বুঝা বোঝানো হচ্ছে আপনি আমরা দেখতে পাচ্ছি, আপনি কি বুঝতে পারছেন কিনা?
জি স্যার, বুঝতে পারছি। এখানে
আপনি কি মনে করেন যে পরবর্তীতে যারা আমাদের প্রতিষ্ঠানে আসবে তারা যদি রেগুলার ক্লাস করে তাদের শেখার মানে কতটুকু তারা শিখে নিতে পারবে?
হ্যাঁ স্যার, পর্যাপ্ত পরিমাণ শিখতে পারবে। এখানে আমাদের মাসুদ স্যার খুবই ভালো শেখাচ্ছে। স্যার এখানে ওই আমরা যে যে স- উম, কি বলে ওটা, এই রড, যে স- যে সকল রডগুলো সম্পর্কে জানতাম না আর কি, ওইসব রডের সম্পর্কে জানতেছি। এরপরে কোন কোন জায়গায় কি রড লাগতেছে ওইটা জানতেছি, এগুলো জানতেছি স্যার।
আপনি তো অটোক্যাডের ক্লাসও করছেন, তো অটোক্যাডের ক্লাস যে করছেন ওই ক্লাসটা আপনার কেমন লাগছে, বা এস্টিমেটের ক্লাস করছেন সেই সম্পর্কে যদি একটু বলতেন।
জি হ্যাঁ স্যার, এস্টিমেট ওইখানে যে অটোক্যাডে ক্লাসটা করছি, এখন স্যার এই যে বাস্তবে করতেছি, মানে এক- অনেকটা মিল, মানে ওইখানে করাতে এখানে আমরা বুঝতেছি আর কি।
বুঝতে পারছেন?